বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. দুর্দান্ত টেস্টি একটা কাবাবের রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ার কাবাব। টেস্টি এই কাবাবটা কীভাবে তৈরি করছি চলুন দেখে নেই তা এক নজরে। মিষ্টি কুমড়ার কাবাব তৈরি করার জন্য এখানে আমি এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি, এখানে 500 গ্রামের উপরে আছে। আর আমি খুব ভালোভাবে মিষ্টি কুমড়াটা ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি মিষ্টি কুমড়ার খোসাটা ছাড়িয়ে নিব, তাই এভাবে করে ছোট ছোট করে ভাগ করে নিলে আমার জন্য খোসাটা ছাড়াতে সুবিধা হবে। এই জন্য খোসা ছাড়ানোর পর এই খোসাটা কিন্তু আমি ফেলে দিব না। মিষ্টি কুমড়ার এই খোসা দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের ভর্তা তৈরি করা যায়। আর এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই খোসাগুলো দিয়ে আমি ভর্তা তৈরি করে নিব। এবার মিষ্টি কুমড়ার টুকরাগুলোকে আমি আরও ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। ছোট ছোট টুকরা করে নিলে হবে কি, মিষ্টি কুমড়াটা খুব দ্রুততার সাথে সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও মিষ্টি কুমড়াটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অল্প কিছু পরিমাণে পানি দিয়ে নিব। অল্প পানিতে আমি মিষ্টি কুমড়াটাকে সেদ্ধ করব, খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই। আর ঢেকে আমি মিষ্টি কুমড়াটাকে সিদ্ধ করে নিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। তো ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে যে পানির পরিমাণটা কমে এসেছে আর কিছুটা মিষ্টি কুমড়া এখানে সেদ্ধও হয়ে গেছে। তো বাকি মিষ্টি কুমড়াটাকেও আমি এভাবে নেড়ে চেড়ে পানিটা ভালো করে একটু শুকিয়ে নিব। আর এই সাথে সাথে মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একটা বাটিতে নিয়ে নিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি, দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর হাফ কাপ দিচ্ছি আমি এখানে পেঁয়াজের বেরেস্তা, 1/4 কাপ দিচ্ছি আমি এখানে বেসন। এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই, বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়েছি টালা জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া সাদাটা, লাল মরিচের গুঁড়া, আর নিয়েছি গরম মশলা গুঁড়া। সব মশলাগুলো আমি এখানে 1 চা চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা 2 চা চামচ। দিচ্ছি আমি এখানে পুদিনা পাতা কুচি 1/4 কাপ, আর ধনে পাতা কুচি দিচ্ছি আমি এখানে 1/4 কাপ।
লেবুর রস দিচ্ছি আমি এখানে 2 চা চামচ, এর বেশি প্রয়োজন নেই, তাহলে কিন্তু টক হয়ে যাবে কাবাবটা। টমেটো সস নিয়েছি এখানে আমি 1 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 3/4 কাপ বিস্কিটের গুঁড়া। এখানে আমি বিস্কিটের গুঁড়াটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রামটাও দিতে পারেন, তবে বিস্কিটের গুঁড়াতে কিন্তু কাবাবের টেস্টটা খুব ভালো আসে। তো একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে স্প্যাচুলাটা ইউজ করেছি, তবে স্প্যাচুলা দিয়ে কিন্তু হাতের মতো করে মাখানো সম্ভব না, এই জন্য আমি আবার হাতটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। কিছুটা মেখে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আবার আমি খুব ভালোভাবে মেখে নিব। আসলে খাবার হাতে ভালোভাবে মেখে নিলে যেই টেস্টটা আসে, অন্য কিছুতে মেখে নিলে কিন্তু সেই টেস্টটা আসে না। তো ডিমটা দেওয়ার পরে কাবাবের এই মিশ্রণটা কিছুটা নরম হয়ে যাবে। তো খুব বেশি যদি নরম হয়ে যায় আপনারা এর মধ্যে সামান্য বিস্কিটের গুঁড়োটা অ্যাড করবেন, তবে বেসন কিন্তু আর দেওয়া যাবে না। আর যদি খুব নরম না হয়ে যায় তাহলে আমি বলবো এখানে বিস্কিটের গুঁড়োটাও আর দেওয়ার প্রয়োজন নেই। তো খুব ভালোভাবে একটু মেখে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘির কারণে কাবাবের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো যখন আপনি ওয়ান বাইট নেবেন কাবাবটা তখনই বুঝতে পারবেন ঘির ফ্লেভারটা। এখানে প্রতিটি উপকরণ খুব পারফেক্টলিভাবে নেওয়া হয়েছে, কোথাও কোনোটা কম বেশি হয়নি। আর লবণটাও আমি এখানে নিয়েছি 1.5 চা চামচ। আমার জন্য লবণটা এখানে পারফেক্ট ছিল, আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। তো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এবার আমি হাতটা ক্লিন করে একটু অয়েল মেখে নিয়ে আসলাম হাতে। এবার খুব ভালোভাবে কাবাবের শেপ দিয়ে আমি এগুলোকে তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের শেপে এগুলোকে তৈরি করে নিতে পারেন। তো এক এক করে আমি এখন সবগুলো কাবাব তৈরি করে নিব। এই কাবাবটা আমি যদি বলি তাহলে আমার মুখের কথায় আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা দেখে ট্রাই করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে সত্যি কাবাবটা অনেক টেস্টি হয়। তো সবগুলো কাবাব আমার এখানে তৈরি হয়ে গেল। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো চুলায় একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর একটা বাটিতে আমি দুটো ডিম একটু ফেটিয়ে নিচ্ছি। আমি কাবাবগুলো এখন এই ডিমে চুবিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ডিমে না চুবিয়েও কাবাবটা ভেজে নিতে পারবেন, তবে ডিমে চুবিয়ে কাবাবটা ভেজে নিলে কিন্তু কাবাবের টেস্টটা আরও বেশি ভালো আসে। তো এক এক করে আমি এভাবে করে এখন কাবাব দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আমার অনুরোধ রইল একবার হলেও এই কাবাবটা আমার মতো করে এভাবে আমার রেসিপিটা দেখে তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, আমি আশা রাখছি।
যে বাচ্চারা দেখা যায় মিষ্টি কুমড়াটা খেতে চায় না, তারাও কিন্তু খুব টেস্টি করে এই কাবাবটা খেয়ে নিবে। এটা আমি আমার বাসায় সদস্যদের মাধ্যমেই বুঝতে পেরেছি, তাই আমি আপনাদেরকে বললাম, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এ ধরনের মজার মজার রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি নতুন নতুন রেসিপি যখনই আপলোড করব নোটিফিকেশনটা খুব দ্রুততার সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া। এই তো আমার কাবাবগুলো এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে আমার এখন ভাজা হয়ে গেছে। আমি এখন আরেকটু সময় ওয়েট করব, যে কাবাবটা লাল হয়ে যাবে তাড়াতাড়ি সেই কাবাবটাকে আমি আগে আগে তুলে নিব। এই কাবাবটা আপনারা পোলাও, বিরিয়ানি কিংবা চায়ের সাথে পরিবেশন করতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও আপনারা এই কাবাবটা দিতে পারবেন। তো কাবাবগুলো হয়ে গেছে, আমি এখন সবগুলো কাবাব এখন তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি কাবাবগুলো এখন ভেজে নেব। আর এই তো আমার কাবাবগুলো এখন সব একদম রেডি। কেমন হয়েছে আমার আজকের এই কাবাবের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। প্রতিটি রেসিপি তৈরিতে আপনাদের একটি লাইক আমাকে আমার কাজে সার্থকতা এনে দেয়, যোগায় অনুপ্রেরণা। আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।